ডট কর, বল ডট কর। বল ডট কর না। এই দেখ, এই টাকাই দেয় দেখ।
চালিয়ে দিয়েছে সরাসরি বাউন্ডারির বাইরে, 6 রান।
বল পেস হয় না, বল দেখে দেখে মারছে কি করে।
আবারও চালিয়েছে সরাসরি, খুবই সুন্দর খেলছে বাউন্ডারির বাইরে। বোর্ডের পয়েন্ট সংখ্যা 24।
আর ইচ্ছেটা পুরো গ্যাপ হয়ে গেল।
আবারও চালিয়েছে, ওভার শেষ। খেলাটি হচ্ছে তেলপি কুলবেড়িয়া গরুহাটের মাঠে খেলা চলছে এখনো। আর এই খেলাটি এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সংগৃহীত রান 24। এখন ব্যাটে এসছে মঞ্জুর। মঞ্জুর বাই 4, খুবই সুন্দর একটি চারের হলো। হবে হবে হবে। খুবই সুন্দর ব্যাট করেছে মঞ্জুর, অর্থাৎ 2টি রান।
না আমি সরে এলুম তো। আমি তো ব্যাট আমি সরে এলুম তো, আমি তো ছেড়ে দিলুম। আমি বল করার আগে ছেড়ে দিয়েছি। ডেড বল হবে, ডট বল বলছি।
তুই তো ব্যাট ছেড়ে উঠে চলে এসেছিস।
না বলছে ডট বল। হ্যাঁ, ডেড বল বলতে গেছে।
আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক, এক রান। আবার একটি স্ট্যাম্প আউট, অর্থাৎ এক ওভার শেষে 2 উইকেট হারিয়ে টিভি ঝেমোখালি সংগৃহীত রান 31। এখনো ব্যাটে এসছে মঞ্জুর, দুই দিকে মঞ্জুর, এদিকে আছে ব্যাটে স্ট্রাইক আছে মঞ্জুর, নন স্ট্রাইকে আছে মঞ্জুর। আবার চালিয়ে দিয়েছে, একটি রান, ওভার শেষ, অর্থাৎ 2 ওভার শেষে 2 উইকেট হারিয়ে সংযুক্ত রান 32।
হ্যাঁ বলি ও জিয়ারা, ভালো করে বল ধরো।
এখন বলে এসছে নাসির, খুবই সুন্দর এক আবারও কিলিং কিপার আউট হলো।
খুব সুন্দর বলটি ছিল নো, এটা কিন্তু থ্রি হবে। আবারও হোয়াইট বল চালিয়ে দিয়েছে, দেখা যাক। থ্রি তো।
অর্থাৎ এই খেলাটি হাফ টাইম হলো। হাফ টাইমে যে 5 ওভার শেষে 5 উইকেট, 4 ওভার শেষে 4 উইকেট হারিয়ে সঙ্গীত রান 46। আর তিলপি সর্দারপাড়াকে জিততে হলে অবশ্যই 4 ওভারে 46 রান করতে হবে।
খবর?
এই তো। তো রানগুলো ওই এখন বলে এসছে আঁধারের আলো আর বল করছে মজিবর কালো। এখন ব্যাটে গিয়েছে নাসির, খুবই অভিজ্ঞ একটা ব্যাটসম্যান নাসির।
চালিয়েছিল, খুবই সুন্দর বল করছে মজিবর কালো, চালিয়েছিল, বলটা ছিল নো, কিন্তু ইয়ের দিকে গ্যারান্টি নেই কখন কোন মুহূর্তে আমাদের চলে আসছে। খুবই সুন্দর একটি রান নিয়ে দুটি রান আবারও চালিয়ে দিয়েছে।
এই দেখো, চেক করো, চেক করো, ইউটিউব চেক করো।
হ্যাঁ,
এটা রান হলো তো, রান দেবো তো, রান দিলো তো। এটা জুরানে জুরান এটা।
আবারও চালিয়েছে নাসির। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সংগৃহীত রান সর্দারপাড়া 9। বলটা ছিল ওয়াইড, আর অতিরিক্ত একটি রান চালিয়ে দিয়েছে, দেখা যাক, এক রান।
আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক। 2 রান, দুটি রান, হোয়াইট। খুবই সুন্দর বল করছে তিলপি ঝেমোখালি টিমের প্লেয়ার, অসাধারণ বল করছে। আবারও চালিয়ে দিয়েছে, দেখা যাক। একটি রান, দুটি রান, অর্থাৎ 2 ওভার শেষে তিলপি সর্দারপাড়া 2 ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সংগৃহীত রান 18। তাদের 2 ওভারে জিততে গেলে 28টি রান করতে হবে। নির্ধারিত 2 ওভারে 28 রান করতে হবে তিলপি সর্দারপাড়া টিমের। খুবই সুন্দর চালিয়েছে, দেখা যাক। বাউন্ডারির বাইরে 6 রান, আবারও চালিয়ে দিয়েছে 6 রান। খুবই সুন্দর। ব্যাটিং নামটা কি? খুবই সুন্দর হিট করছে সাইদুল, বল করছে মুজিবর আর ব্যাট করছে সাইদুল। আবারও চালিয়ে দিয়েছে 6 রান। পরপর তিন তিনটে 6 মারলো সাইদুল।
এখন হিট করছে নাসির, দেখা যাক নাসির মারতে পারে কিনা। চালিয়ে দিয়েছে, আউট। ওভার শেষ। 3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে সংগৃহীত রান 37। একেবারে 9টি রান করতে হবে। 6টা বল বাকি, 9টি রান বাকি। 6টি বলে 9টি রান।
এ হাইদুল, এ হাইদুল, তুই মার, হয়ে যাবে, লেগে যাবে।
বলে এসছে মঞ্জুর, দেখা যাক, বোল্ড হয়ে গেল। খুবই সুন্দর ব্যাট করছিল সাইদুল। 5টি বলে 9টি রান করতে হবে। টাইম দেখবে বলবো, বাইরে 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 বলতে বলতে বাইরে চলো। 15, 3টে 15। খুবই সুন্দর বলে ছিল ওয়াইড, ওর অতিরিক্ত রান, অর্থাৎ 5টি বলে 8 9টি রান। 4 বলে 6টি রান। দেখা যাক এই খেলাটি বিজয়ী হতে পারে কে। আউট হয়ে গেল। অর্থাৎ 3টি বলে 6টি রান, 3 বলে 6টি রান। খুবই টান টান উত্তেজনায় খেলা চলছে। দেখা যাক।
এই দূরানে দে, দূরানে তোরা, এরা দূরানে দে। এটা ওই তো, ওই এটা ওই তো।
এ তিনটে বল লাগিয়ে ব্যাটে বলে কর। এ বাংলা ব্যাটে বলে কর, দুটো রান বাকি তো।
দুটি বলে
এ দুটো বল লাগে ব্যাটে বলে কর।
4টি রান,
আচ্ছা
আউট। একটি বলে এক বলে 4 রান। খুবই টান টান উত্তেজনা খেলায়। একটি বলে 3টি রান করলে ড্র, 4টি করলে জিত। দেখা যাক, সবাই বাউন্ডারি করতে হবে। আউট, আর আউট, ওভার শেষ। এই খেলাটি জয়লাভ করলো তিলপি সরদার পাড়া।